আবুল বলল, মা, মা আব্বুর না চোখে সমস্যা। আবুলের বলল, কেন? আবুল বলল, বাবা দূরের জিনিস খুব ভালো দেখতে পায়, কিন্তু কাছের জিনিস একদমই দেখতে পারে না। আবুলের মা বলল, কিভাবে বুঝলি? আবুল বলল, আমি বিকেলে নিচে খেলতে গিয়ে ঝিলমিল আন্টির মেয়ে সুমির হাত ধরলাম, বাবা পাঁচতলা থেকে বলল, এই সুমির হাত ছাড়। কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ঝিলমিল আন্টিরে তুমি মনে কইরা জড়াইয়া ধরতে গেল, ভাগ্যিস আমি সময় মতো উপস্থিত হয়েছিলাম। কেরামত বিয়া করছে। বাসর রাতে বউকে আদর করতে গেল। বউ তো রেগে গেল। বউ বলল, খবরদার, আমার কাছে আসবে না। কেরামত বলল, অবাক হয়ে, কেন? বউ বলল, কারণ আমি মাকে কথা দিছি, বিয়ের পর এসব ছেড়ে দেব। আবুল বলল, মা, মা আব্বুর না চোখে সমস্যা। আবুলের বলল, কেন? আবুল বলল, বাবা দূরের জিনিস খুব ভালো দেখতে পায়, কিন্তু কাছের জিনিস একদমই দেখতে পারে না। আবুলের মা বলল, কিভাবে বুঝলি? আবুল বলল, আমি বিকেলে নিচে খেলতে গিয়ে ঝিলমিল আন্টির মেয়ে সুমির হাত ধরলাম, বাবা পাঁচতলা থেকে বলল, এই সুমির হাত ছাড়। কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ঝিলমিল আন্টিরে তুমি মনে কইরা জড়াইয়া ধরতে গেল, ভাগ্যিস আমি সময় মতো উপস্থিত হয়েছিলাম। কেরামত বিয়া করছে। বাসর রাতে বউকে আদর করতে গেল। বউ তো রেগে গেল। বউ বলল, খবরদার, আমার কাছে আসবে না। কেরামত বলল, অবাক হয়ে, কেন? বউ বলল, কারণ আমি মাকে কথা দিছি, বিয়ের পর এসব ছেড়ে দেব।